আমাদের মধ্যে কারো কারো ক্ষেত্রে দেখবে একটা জিনিস ভীষণ কমন ঘটে। এই যেমন ধরো ঘুম থেকে তুমি উঠলে এবং ওঠার পরেই তোমার মনে ভিতরে ভিতরে একটা কনফিউশন তৈরি হলো, আর কি জানি আজকের দিনটা কেমন যাবে, এতগুলো কাজ জানি না কিভাবে করতে পারবো। দেখেছো কীরকম একটা অ্যাংজাইটি, একটা নেগেটিভিটি, একটা ডাউট, একটা সেলফ ডাউট, এই জিনিসটা থেকে শুরু হয় কিন্তু আমাদের কনফিডেন্সের ঘাটতি। আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম, এরকম অনেক কিছুই আছে। যেমন তুমি বাড়ি থেকে বেরোচ্ছ একটা গুরুত্বপূর্ণ কাজে, মা হয়তো জিজ্ঞেস করলেন, কিরে আজকে সমস্ত খোঁজখবর নিয়ে যাচ্ছিস তো? তুমি হঠাৎ করে থমকে গিয়ে বললে যে দেখি গিয়ে কি হয়, জানি না কপালে কি লেখা আছে। কিংবা ধরো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, পড়বার সময় তোমার মনে হলো সিলেবাসটা পারবো কি কি জানি, খুবই টাফ, জানি না কি হবে, আর যা হবে দেখা যাবে। একটা খেলা শুরু হতে যাচ্ছে, ঠিক মাঠে নামার আগে তুমি তোমার টিমমেটসদের সাথে ডিসকাশন করছো, সবাই কিছু না কিছু পরামর্শ দিচ্ছে, কথা বলছে, লাস্ট মিনিট টক যাকে বলে। তোমাকেও জিজ্ঞেস করা হলো আর তোমার মুখ থেকে বেরিয়ে এলো, দেখ খেলাটা তো মাঠে হবে, দেখা যাক যা হবে হবে, এত ভেবে আর কি লাভ। এই সমস্ত জিনিস কি ইন্ডিকেশন করে জানো? ইন্ডিকেশন করে যে আমাদের সেলফ ডাউট কত বেশি, আমাদের সেলফ কনফিডেন্স কতটা ডাউন। কারণ আমরা যে পারি, আমাদের দ্বারা যে পসিবল, আমাদের দ্বারা যে এটা হতে পারে, একটা ভালো রেজাল্ট যে আসতেই পারে, সেটার উপর বিলিফ অনেকটা কম। এর পিছনে কারণগুলো যদি খুঁজতে শুরু করি তাহলে সেগুলো কিন্তু ওই চাঁদ তারা পেড়ে নিয়ে আসার মতো কঠিন কাজ না, চোখের সামনেই ছিল। কিন্তু আমাদের প্রবলেম কোথায়? আমরা তো অ্যাডমিট করি না। আমিও করতাম না। আজকাল যে সবটা পেরে উঠি তা নয়, কিন্তু আজকাল বেশ কিছু জিনিস আমি অ্যাডমিট করি। আর অ্যাডমিট করি এই কারণে, কারণ রোগ যদি অ্যাডমিট না করতে পারি তাহলে সেই রোগের রেমেডিস, ওষুধটা আমি কি করে খুঁজে বার করব। আজকাল ওষুধ খুঁজে বার করতে আমি শিখে গেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের এপিসোডে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, তা সে জামাকাপড় কেনা হোক বা বেড়াতে যাওয়ার কথা ভাবা হোক বা কেরিয়ার কনফিউশন হোক, সব কিছুতেই একটা ডিলেমা কিন্তু ভিতরে কাজ করে। ঠিক কোনটা করব, একটা কনফ্লিক্ট। সবসময় মিনিমাম দুটো রাস্তা, কোনটা করলে ভালো হয় সবসময় ভাবতে থাকি। আর অদ্ভুত ব্যাপার, দু ধরনের থট ম্যানেজমেন্ট ভিতরে কাজ করতে থাকে। একটা হ্যাপি থট ম্যানেজমেন্ট, যেটা পজিটিভ কথা বলে, আরেকটা হচ্ছে ডাউটফুল থট ম্যানেজমেন্ট, যে সবসময় আমাদের দুঃখী করে দেয়, যে সবসময় নেগেটিভিটির কথা শোনায়। যেমন ধরো তুমি ভাবছো যে কোথাও তুমি একটা বেড়াতে যাবে, সেটা হয়তো একটা পাহাড়ি জায়গা, তোমার যাওয়ার ইচ্ছে হয়েছে। হঠাৎ করে তোমার থট ম্যানেজমেন্ট কাজ করতে শুরু করলো, যেটা তোমার পজিটিভ থট ছিল সে বলতে শুরু করলো নিশ্চয়ই যাওয়া উচিত, কি অপূর্ব, সত্যি বাবা, এই যে আমরা চারপাশে এত ইট কাঠ জঙ্গলের মধ্যে থেকে থেকে কেমন হয়ে গেছি, একটা ফ্রেশনেস তো দরকার। পাহাড় কত শান্ত, কত সুন্দর, কত স্নিগ্ধ, আহা, আর যদি বরফ দেখতে পাওয়া যায়, পাহাড়ের গায়ে যদি কোথাও ফুলের বাগিচা দেখতে পাওয়া যায়, সেই ভ্যালি, অসাধারণ রাস্তা, বাহ বাহ বাহ, অবশ্যই যাওয়া উচিত। আবার দেখো একই সাথে নেগেটিভ থট ম্যানেজমেন্ট ভিতর থেকে কাজ করে উঠল, বাবা পাহাড়, বাবা ওই রাস্তাগুলো কিন্তু ভয়ানক ডেঞ্জারাস, কীভাবে গাড়িগুলো চলে, প্রত্যেক দিন কাগজে কিছু না কিছু খারাপ খবর তো লেগেই আছে, কি দরকার বাবা, দিব্যি তো এখানে আছি, হাত পা সব সুস্থ আছে, ওখানে গিয়ে চোট লেগে যেতে পারে, একটা বড় অ্যাক্সিডেন্ট, উফ প্রচুর টেনশন, প্রচুর টেনশন, একটা নেগেটিভিটি। আর মজা কি জানো, আমাদের মানুষের সাইকোলজির ক্ষেত্রে নেগেটিভ অলওয়েজ কামস ফার্স্ট। আর শুধুই সামনে আসছে তা নয়, সেটা আমাদের মধ্যে জাঁকিয়ে বসছে এবং আমাদের যে কোনো ভালো কাজ বা নিদেনপক্ষে একটা এক্সপেরিমেন্ট করার যে ইচ্ছে, সেখান থেকে আমাদের পিছনে টেনে ধরে রাখে। যে কোনো পরীক্ষার কথা, যে কোনো কেরিয়ার সলিউশনের কথা, যে কোনো কিছু ভাববার সময় ভিতর থেকে একটা ইন্ডিকেশন, না এটা বোধহয় আমার দ্বারা হবে না, এটা বোধহয় আমি পারবো না। এই যে একটা সাংঘাতিক নেগেটিভিটি, এটা যে আমাদের কত শত ভালো কাজ থেকে দূরে রেখেছে, সেটা আমরা হিসেব করলে কিন্তু পাগল হয়ে যাব। এই সমস্ত কিছু গেল প্রবলেমের কথা। এবার আসি রেমেডিজে। কিছু অ্যাকশন স্টেপস কিন্তু ইজিলি নেওয়া যায়। আগেই বলেছি এই অ্যাকশন স্টেপসগুলো কিন্তু আকাশ থেকে চাঁদ তারা পেড়ে আনার মতো কঠিন নয়, এটা কোনো রকেট সায়েন্স নয়, চোখের সামনেই আছে, চোখের সামনেই চিরকাল ছিল, আমরাই অ্যাপ্লাই করিনি। যাই হোক, আমি নিজে সেগুলোকে দেখতে পেয়েছি, এবার তোমাদের একটু একটু করে বলতে থাকি। আমাদের না প্রত্যেক দিন নিজেদের কনফিডেন্সকে চেক করা উচিত, কারণ কনফিডেন্সটাই আসল। কনফিডেন্ট পার্সনকে সবাই পছন্দ করে। তুমি যখন ডাক্তারের কাছে যাও, তুমি যখন লয়ারের কাছে যাও, তুমি যখন ওষুধের দোকানে যাও, তুমি যখন মুদিখানায় যাও, যে কোনো ধরনের কাজের ক্ষেত্রেই যে লোকটা তোমাকে ফেস করছে তোমার ডিমান্ড অনুযায়ী, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, তুমি তো খোঁজো তার মধ্যে কনফিডেন্সটা আছে কি নেই, তাই না? এই যে আমাদের কনফিডেন্স খোঁজার প্রবণতাটা, কারণ আমরা তার উপর ভরসা করতে চাই। এখন সেই লোকটাই যদি নিজের কাজ ঠিকঠাক না জানে, আমরা তো তাদের কাছে গিয়ে যে ফলটা এক্সপেক্ট করছি সেটা তো পাবো না, যে সাপোর্টটা চাইছি সেটা তো পাবো না। আমাদের মনে ডাউট তৈরি হবেই যদি সেই লোকটার কথাবার্তায়, তার চালচলনে, তার এক্সপ্রেশনে আমাদের ডাউট চোখে আসে, তাহলে না, আখেরে আমাদের সমস্ত চেষ্টাই কিন্তু ব্যর্থ হবে। একবার ওই লোকটার জায়গায় নিজেকে প্ল্যান্ট করে দেখো। যখন মানুষ আমাদের কাছে আসে, আমরা যখন কারোর সাথে কথা বলি, কিছু এক্সপ্রেস করি, কিছু বোঝানোর চেষ্টা করি, তখন আমরাও কিন্তু মাঝে মাঝে এই কনফিডেন্স হারিয়ে ফেলার জন্যে সেই সমস্ত মানুষদের ভরসা হারাই। আর সেখানেই চাকরি পেতে এত সমস্যা, সেখানেই বিজনেসে এত সমস্যা, সেখানেই গান বাজনা, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে পারফরমেন্সের কোয়ালিটি স্টেপ ডাউন ঘটছে। আর এই সমস্যাটাকেই কিন্তু দূর করতে হবে। তাই জন্য প্রথম স্টেপটা যেটা বললাম, যে নিজেদের কনফিডেন্সকে কোশ্চেন করতে হবে। আর জানো, কনফিডেন্সকে কোশ্চেন করার পর যে জিনিসগুলো তুমি লক্ষ্য করবে সেটা কি?
কনফিডেন্স যার উপর ভিত করে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু নলেজ। আমরা কতটা জানি, যেটা জানি সেটা কি নিখুঁত জানি, আর যতটুকু জানি ততটুকুতেই কি আমি নিজেকে লিমিটেড করে রেখেছি? না, সেটা করলে চলবে না, আমাকে আরও জেনে যেতে হবে। দুনিয়া এগোচ্ছে, প্রতিদিন এগোচ্ছে, প্রতি মুহূর্তে এগোচ্ছে। তাহলে সেই দুনিয়ার এগোনোর সাথে সাথে যদি আমরা না এগোতে পারি, আমাদের নলেজ বেস যদি বাড়তে না পারে, তাহলে তো সমস্যা আসবেই। আর নলেজ যদি ক্লিয়ার না থাকে, তাহলে যে কনফিডেন্সটা আমরা বাইরে শো করছি, that is totally fake boss. তাই নলেজটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসিডিওরের মধ্যে ধরতে হবে। যে জিনিসটা নিয়ে কাজ করতে চাইছি, যেটা আমার প্যাশন, সেটাকে কিন্তু রোজ কাল্টিভেট করতে হবে, রোজ পড়াশোনা করতে হবে। এবার সেকেন্ড যে জিনিসটায় আসবো সেটা কিন্তু স্কিল। আমার কাছে খুব ফেভারিট জিনিস হলো স্কিল প্র্যাকটিস, যেটা তুমি বা আমি পারি বা মনে করি যে আমরা সবচেয়ে ভালো পারি বা মনে করি এটা আমার দ্বারা দারুণ হবে, সেই জিনিসটা কিন্তু রেগুলার প্র্যাকটিস করে যেতে হয়। অনেকেই আমরা যে মিস্টেকটা করি যে অলরেডি বস এটা তো আমি ভালো পারি, তাহলে আর প্র্যাকটিসের দরকার কি আছে? কিন্তু যে কোনো অস্ত্রই যদি রোজ তাতে শান না দেওয়া হয়, তাতে জং লাগতে বাধ্য। আর এই স্কিল প্র্যাকটিসে যদি একবার জং লাগে, তাহলে আমাদের এফিসিয়েন্সি স্টেপ ডাউন করবে, আর সেটা আমাদের কনফিডেন্সকে নিচে টেনে নামাবে। কারণ আমরা ভিতরে ভিতরে এই সত্যিটা জানবো, যতই না আমরা উপরে অ্যাক্টিং করি, ভিতরে কিন্তু আমরা জানবো যে আমার স্কিল আর আগের মতো নেই, আমি যেটা খুব ভালো পারতাম এখন আর অতি সহজে সেটা পারি না, বা খুব ভালো একদমই হয় না। তাহলে এই যে ভিতরে ভিতরে আমার একটা ডাউট তৈরি হয়েছে যে আমার স্কিল প্র্যাকটিস আগের মতো নেই, আমার এফিসিয়েন্সি আগের মতো নেই, তাহলে বাইরে যে ফেক কনফিডেন্সটা আমরা ধরে রাখবার চেষ্টা করছি সেটা বেশি দিন টিকবে না। তাহলে স্কিল প্র্যাকটিস করেই যেতে হবে, এটা ভাবলে চলবে না যে আমি অনেক পারি। এরপরে যে জায়গায় আসি সেটা হলো ক্লিয়ার কনসেপ্ট। আমরা যে কাজটা করছি, কেন করছি, সেটা কোন কাজে লাগবে, কোন সিচুয়েশনে করা উচিত, সাপোর্টিং টাইম লাইন সেটা কি হওয়া উচিত, এই সমস্ত কিছুকে ক্লিয়ার রাখা, কনসেপচুয়ালাইজ করা, পুরো ধারণা যার ক্লিয়ার আছে তার কনফিডেন্স আকাশ ছুঁতে বাধ্য। এরপরের যে অ্যাকশন স্টেপটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, দেখবে যে কোনো কাজ করবার সময় আমাদের মাথার ভিতরে যে ডিলেমাটা কাজ করে, একটা কোয়েশ্চেন কাজ করে, এই কোয়েশ্চেনটা আমাদের কিন্তু আইডেন্টিফাই করতে হবে। কারণ কি জানো তো, আমরা কোনো কাজ করবার সময় দু ধরনের মানুষের কথা শুনি। একটা হচ্ছে যে নিজের ভিতর থেকে কথা বলে ওঠে, আরেকটা হচ্ছে যারা বাইরে থেকে আমাদের সাথে কিছু না কিছু শেয়ার করে। আমাদের কোনো কাজের ডিসিশন যখন ওপেন আপ হয় তখন বাইরে বিভিন্ন লোক বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করতে শুরু করলো। এই ইনফ্লুয়েন্সটা পজিটিভ নাকি নেগেটিভ এটা কিন্তু আমরা অনেকেই আইডেন্টিফাই করতে পারি না। কেউ কেউ পারি, কিন্তু অনেকেই পারি না। আর আমরা এমনভাবে ইনফ্লুয়েন্সড হই যে অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো ভিতর থেকে একটা কংক্রিট ডিসিশন নিয়েছিলাম বা নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বাইরে থেকে আসা একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স আমাদেরকে আটকে দিল, আমাদেরকে পিছিয়ে দিল এবং আমরা সেই ডিসিশনটা নিতেই পারলাম না।
এই জিনিসটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর ভিতর থেকে অনেক সময় আওয়াজ আসে, yes whatever you are doing that is correct, এই ব্যাপারটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। আমি ওভারহোয়েলমড হতে বারণ করছি, আমি নিজেকেও বারণ করছি। ভিতর থেকে অনেক জিনিসের পজিটিভ ভাইবস আসবে, তবুও সেটাকে একবার অ্যানালাইজ করে দেখা যে সেটা বাস্তবিক কিনা। আমি ভেবেছি মানেই সেটা অল টাইম কারেক্ট হতে হবে, এটা তো নয়, এটা নয়। আমিও ভুল করতে পারি, তোমরা যে কেউ ভুল করতে পারো, কিন্তু ভিতর থেকে আসা যে পজিটিভ ভাইব সেটা আমাদের একটা মোটিভেশন দেয়। Yes, there is a tendency যে আমি যেটা করতে যাচ্ছি সেটা কারেক্ট হবে। আমি বলতে চাই এই টেন্ডেন্সিটাকে অ্যানালিসিস করে দেখে নেওয়া যে যেটা টার্গেট করেছি বাস্তবেই সেটা সুন্দর কিনা, সত্যি কিনা, সম্ভব কিনা। যদি একবার বুঝে যাই যে হ্যাঁ, তাহলে কনফিডেন্স অটোমেটিক বাড়বে যে আমার ভিতর থেকে যে ডিসিশনটা বাইরে বেরিয়ে আসে সেটা বাস্তবিক হয়, সেটা ফিজিবল হয় এবং যার রেজাল্ট ডেফিনেটলি পজিটিভ হবে। যে কোনো কাজে রিস্ক থাকে। পরের যে অ্যাকশন স্টেপটা, সেখানে কিন্তু আমরা এই রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। রিস্ক ম্যানেজমেন্ট বলতে মাথায় যে অনেক কিছু আসতে শুরু করলো আমি অতটা ভাবতে বারণ করছি, শুধু বলছি রিস্কটাকে অ্যাকসেপ্ট করতে জানতে হয়। যেমন কোনো কাজ শুরু করবার আগে আমাদেরকে এটা নিজেদের কাছে অ্যাডমিট করতে হবে যে যে কাজটা করতে যাচ্ছি যদি সেটা ক্রিয়েটিভ হয় তাতে অনেক বাধা থাকবে, তাতে অনেক ধরনের হিন্ড্রেন্স আসতে পারে, তার জন্য অনেক রিকোয়ারমেন্টস আছে, সেগুলোকে কালেক্ট করতে হতে পারে এবং কোনোটাই ইজিলি অ্যাভেলেবেল নাও হতে পারে। কিন্তু তা সত্ত্বেও আমরা জানি যে আমরা সেটাকে ওভারকাম করে সাকসেস পেতে পারি। এটাই হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসটা ভিতর থেকে আসা উচিত এবং এই বিশ্বাস তখনই ভিতর থেকে আসবে যদি আমরা এটা অ্যাকসেপ্ট করে নিই যে হ্যাঁ, কাজটা কঠিন, কাজে বাধা আছে। অনেকে আছি আমরা যারা কিন্তু এই রিস্কটা অ্যাকসেপ্ট করতেই চাই না, অনেকেই সেটাকে অ্যাভয়েড করবার চেষ্টা করি, কিংবা রিস্ক এতটাই বেশি যে ধরে নিই যে না, এটা আমার দ্বারা হবে না বস, কি দরকার সুখে থাকতে ভূতে কিলোনোর মতো ব্যাপার, আমি এই বেশ ভালো আছি। আর এই করতে গিয়ে না জানি কত ক্রিয়েটিভ কাজ আমাদের জীবনে করা হয় না। আর কনফিডেন্স এখানেই কমতে শুরু করে যে আমার দ্বারা বোধহয় আর হলো না। কাজ করতে করতে ভুল কি হবে না? এমন কোনো মানুষই নেই যার কাজ করতে গিয়ে ভুল হয়নি, কিন্তু সেই ভুলটাকে অনেকে স্বীকার করতে পারেন আর অনেকে স্বীকার করেন না। কারণ ভুলটা স্বীকার করতে গেলেও মনের ভিতরে একটা দম চাই বস। অনেকে অ্যাকসেপ্ট করতে জানেন, yes I have done a mistake, আমি এটা ভুল করে করে ফেলেছি এবং আমাকে নেক্সট টাইম আরও শিখতে হবে, আরও জানতে হবে যাতে আমি এই ভুলটা দ্বিতীয়বার না করি। আর অনেকেই আছেন তারা কমপ্লেন করতে শুরু করেন বা এক্সকিউজ দিতে শুরু করে। তারা বলতে চায় যে না না না, পুরোটাই আমার দোষ নয়, হ্যাঁ কিছুটা আমার বোঝার ভুল, কিন্তু আশপাশের পরিবেশ সেরকম ছিল না, টাইমিংটা সেরকম ছিল না, আমাকে সেভাবে কেউ হেল্প করেনি, অজস্র কমপ্লেন।
এই পৃথিবীতে কোন কালে সমস্যা ছিল না? কেই বা বুকে হাত দিয়ে বলতে পারে যে সমস্যা কোনোদিন আসবে না? সমস্যা চলতেই থাকবে, because it's continuous process with the existence of life. Problem থাকবে, আর এই প্রবলেমটা ওভারকাম করে করেই সাকসেসফুল মানুষরা ইতিহাস তৈরি করেছে। তারাও যদি কমপ্লেন করতে শুরু করতো তাহলে তো বিপদ ছিল। কমপ্লেনের বদলে we need to find out the opportunity. যে ফিজিবল অপরচুনিটি আছে, যে সুযোগটা আছে, যে উপায়টা আছে, সেটা খুঁজে বার করে দেখাটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট এ ব্যাপারে। আর আমরা সেটাই করতে চাই না। এখানে আরও একটা বড় ভুল হয়ে রয়েছে, মানুষ আমাদের কমপ্লিমেন্ট দেন, যারা লেস কনফিডেন্ট তারা এই কমপ্লিমেন্টটাও নিতে পারে না। তারা কি বলে জানো? আরে আমাকে আবার আলাদা করে ধন্যবাদ দেওয়ার কি আছে, ও এমন কিছু কাজ না, ও তো যে কেউ পারতো। বিশ্বাস করো, হয়তো অনেকে তোমরা মানতে চাইবে না শুরুতে, কিন্তু একটু ঘেঁটে দেখো, এই সমস্ত মানুষগুলো আদপে খুব লেস কনফিডেন্ট, তাই জন্য তারা এরকম করে কথা বলেন। আরে বাবা, আমাদের এটা অ্যাকসেপ্ট করতে ক্ষতি কোথায়? Yes, I have done a great job. আমি তো এটা বলছি না যে এটা আমি ছাড়া আর কেউ পারে না, কিন্তু এটা তো আমি একাই করেছি, আমি পেরেছি। Maybe I was a part of a great team, but আমার জন্যে যেটুকু পার্ট বরাদ্দ ছিল সেটুকু তো আমি নিজেই করেছি। এটা যদি আমি অ্যাডমিট না করি, এই কমপ্লিমেন্টটা যদি আমি অ্যাকসেপ্ট না করি, তাহলে আমার কনফিডেন্স বাড়বে তো নাই, আমি নিজেই নিজেকে ছোট করা শুরু করেছি এবং বাইরের দুনিয়ার কাছ থেকে এই কমপ্লিমেন্ট আসাও একদিন বন্ধ হয়ে যাবে। আমি বারবার যেটা বলতে চাই, আমি নিজের জীবনে যেটা উপলব্ধি করেছি, চারপাশে এত ঘটনা ঘটছে, সেখান থেকে শিখতে হবে, শিখেই যেতে হবে। যে স্কিলটা আমি পারি সেটাকে আমাকে বিল্ড আপ করেই যেতে হবে, প্র্যাকটিস করেই যেতে হবে, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, প্রতি মুহূর্তে অ্যানালিসিস করতে হবে, কি জানতে হবে আমাকে, কোথাও কোনো খামতি নেই তো। টেনশন করতে বলছি না, অ্যাওয়্যার হতে বলছি। যে অ্যালার্ট থাকে সে ভয় পায় না, যে অ্যালার্ট থাকে সে বিপদে পড়ে না। আগামী দিনে একটা কন্টিনিউয়াস প্রসিডিওরের মধ্যে থেকে শিখতে হবে, শিখতে হবে, জানতে হবে, এটাকে কন্টিনিউ করে যেতে হবে, তবেই কনফিডেন্স বজায় রাখা সম্ভব। বাইরের মানুষের কথা নিশ্চয়ই শুনবো, কিন্তু অ্যানালাইজ করে দেখব সে ঠিক বলছে না ভুল বলছে, কতটুকু তার কথা আমার কাজে লাগবে, যেটা লাগবে না সেটার জন্য তো আরেকটা কান আছে, বের করে দাও বস। কিন্তু যদি অলসভাবে বসে থাকো, যদি রিস্ক অ্যাকসেপ্ট না করো, যদি তুমি অ্যাডমাইরেশন অ্যাকসেপ্ট না করো, যদি মিস্টেক অ্যাকসেপ্ট না করো, তাহলে ডেফিনেটলি তোমার কনফিডেন্স জিরো হতে চলেছে, এটা লিখে রাখো। বিইং মি পডকাস্টে তোমাদের সাথে যা কিছু আলোচনা করছি, আদতে সেগুলো তোমাদের থেকেই শেখা। আমি সবসময় তোমাদের লাইফ লাইনটাকে ভীষণ গুরুত্ব দিই, তোমাদের লাইফ টাইমটাকেও গুরুত্ব দিই, সেখান থেকে আমি অনেক কিছু শিখি। তোমাদের স্ট্রাগল, তোমাদের সাকসেস, তোমাদের ফেলিয়ার আমাকে অনেক কিছু শেখায়। It's like a world university. দারুণ লাগে আমার তোমাদের থেকে শিখতে।
আমার তোমাদেরকে অসম লাগে, যারা সত্যি জিরো থেকে ধীরে ধীরে হিরো হয়ে উঠছো, তাদের প্রত্যেককে আমার দারুণ লাগে, তাই প্রত্যেককে thanks. আর যারা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে, এখন তো আমাজন মিউজিকেও শোনা যাচ্ছে, এছাড়া Gaana, JioSaavn, Spotify, Google podcast, যে মাধ্যমেই তোমরা এই পডকাস্টটিকে শুনছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, ফলো করনি, তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো, এসো একসাথে জুড়ে যাই। তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার আছে। এছাড়া দেখা হবে তোমাদের সাথে www.durbadalbiswas.com ওয়েবসাইটে। আশা করছি আগামী দিনে আরও অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে। অনেক অনেক thanks. Stay confident.